নারীর প্রতি সম্মান বোধের যে জায়গা, সেটি যাতে আমাদের পারিবারিক শিক্ষা থেকে নিশ্চিত করা হয় এবং রাষ্ট্রীয় কাঠামোতে একটা নারীর প্রতি যদি কোনো নিপীড়ন করা হয়, তার প্রতি যদি কোনো ধর্ষণের মতো ঘটনা ঘটে, সেগুলোর জন্য সঠিক বিচার হয় এবং এই ধর্ষণ নিপীড়নের ঘটনাগুলো যাতে সর্বনিম্ন মাত্রায় অতি দ্রুত সময়ের মধ্যে নামিয়ে আনা হয়, সেটাই হচ্ছে সেই ধরনের মোটো নিয়েই আমরা আমাদের যে পদযাত্রা সেটা আমরা করছি। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আমরা রাতের বেলা কেন করছি? আমরা রাতের বেলা এই মিছিলটা এজন্যই করছি কারণ হচ্ছে নারীকে এক ধরনের বাইন্ডিংস করে রাখা হয় যে নারী সন্ধ্যার পরে ঘরের বাইরে যেতে পারবে না, তাই না? আমাদের সোশ্যাল যে কনস্ট্রাকশন, সেখানে এই ধরনের প্রবণতাগুলোই রয়েছে যে রাতের আকাশ শুধু পুরুষদের জন্য, নারীরা এখানে যদি ঘোরাফেরা করে তাহলে তার সেফটি নিশ্চিত হবে না। আমরা বলতে চাই একটা দেশে, একটা স্বাধীন দেশে এবং একটা ল অর্ডার থাকা রয়েছে এরকম একটা দেশে কেন নারীকে ভয় পেতে হবে, তার নিরাপত্তা নিয়ে তাকে কেন দুশ্চিন্তা করতে হবে? সেটা দিনে হোক রাতে হোক, আমরা যেন আমরা আমাদের মতো করে নিরাপত্তা নিয়ে নিরাপদভাবে আমরা চলাফেরা করতে পারি, সেই অধিকারটা যাতে বাংলাদেশে নিশ্চিত হয়, সেই অধিকারের জন্যই আমরা এই রাতের বেলা আমাদের যে কর্মসূচি সেটা আমরা বহাল রাখছি গত কয়েকটি বছর ধরে।